কেউ কখনো ভাবেনি এক হিজাবি মুসলিম মেয়ে একদিন দেশের সর্বোচ্চ পুলিশ অফিসার হবে। আর আজ রাতে সে নামছে এমন এক মিশনে যা বদলে দেবে পুরো জাতির ইতিহাস। যদি এমন ইউনিক ও অনুপ্রেরণামূলক গল্প ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, প্রিয়জনদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন ভাইরাল গল্প পেতে আমাদের চ্যানেল ভাইরাল ট্রেন্ডিং স্টোরিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ঢাকার রাত সবসময়ই কোলাহলময়, কিন্তু আজকের রাতটা ভিন্ন। আকাশে মেঘ জমে আছে, বাতাসে চাপা অস্থিরতা, রাস্তার বাতিগুলো টিম টিম করছে। মানুষ অজানা ভয়ে জানালার আড়ালে তাকিয়ে থাকে। শহরের বুক চিরে ছুটে আসছে পুলিশের একের পর এক কালো গাড়ি। সাইরেন বাজছে জোরে। হঠাৎ সামনের গাড়ি থেকে দরজা খুলে বেরিয়ে এলেন একজন নারী। কালো ইউনিফর্ম, মাথায় কালো হিজাব, চোখে ইস্পাতের মতো দৃঢ়তা। তিনি আইজি নাজিয়া রহমান, বাংলাদেশ পুলিশের ইতিহাসে প্রথম মুসলিম নারী আইজি। আজ রাতটা শুধু তার জন্য নয়, পুরো জাতির জন্য এক পরীক্ষা।
নাজিয়া ছোটবেলা থেকেই লড়াকু। গ্রামের এক সাধারণ মুসলিম পরিবারে জন্ম। মেয়েদের পড়াশুনো নিয়ে যখন সমাজ চারপাশ থেকে বাধা দিচ্ছিল, তখন তার মা বলতেন, শিক্ষা আর সাহস, এটাই মেয়েদের আসল অস্ত্র। স্কুলে পড়ার সময় ছেলেদের সাথে একাডেমিক প্রতিযোগিতায় জেতা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া, তারপর কঠিন পুলিশ ট্রেনিং, সব কিছুতেই তাকে শুনতে হতো, তুমি মেয়ে, পুলিশের মতো কঠিন পেশা তোমার জন্য নয়। কিন্তু প্রতিবারই নাজিয়া প্রমাণ করেছেন তিনি দুর্বল নন। তার পরিশ্রম, দৃঢ়তা আর বিশ্বাস তাকে এনে দেয় দেশের সর্বোচ্চ পদ, ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ। অপরাধ চক্রের হুমকি। কিন্তু পদ পাওয়ার কয়েক মাস পরেই সামনে আসে এক ভয়ঙ্কর খবর। আন্তর্জাতিক অপরাধ চক্র ব্ল্যাক স্করপিয়ন্স ঢাকায় প্রবেশ করেছে। তাদের পরিকল্পনা একসাথে বিস্ফোরণ, চোরাচালান আর রাজনৈতিক হত্যা। ইন্টেলিজেন্স রিপোর্টে ধরা পড়ে, এদের টার্গেট শুধু টাকা নয়, দেশকে অস্থিতিশীল করা। আরও ভয়ঙ্কর হল, পুলিশের ভেতরেই কেউ তাদের খবর দিচ্ছে। মিশনের সূচনা। রাত বারোটায় পুলিশের হেডকোয়ার্টারে বিশেষ মিটিং বসে। সামনে মানচিত্রে লাল চিহ্ন দিয়ে মার্ক করা সব লোকেশন। তিনি দৃঢ়কণ্ঠে বললেন, আজ রাত শুধু আইন রক্ষার নয়, আজ রাত আমাদের অস্তিত্ব রক্ষার। মনে রেখো, আমরা শুধু পুলিশ নই, আমরা বাংলাদেশ। পুরো ইউনিট একসাথে গর্জে ওঠে। সবাই জানে আজ তাদের লিড করছে দেশের প্রথম নারী আইজি। অন্ধকারে লড়াই। শহরের তিন জায়গায় একসাথে রেইড শুরু হল। নাজিয়া নিজে গেলেন সবচেয়ে বিপজ্জনক এলাকায়, পুরান ঢাকার গলিতে, যেখানে গ্যাং লিডার লুকিয়ে আছে।
অন্ধকার গলির ভেতর বন্দুকের শব্দ ভেসে এলো। টিমের কয়েকজন আহত হল। নাজিয়ার চোখে ভয় নেই, কেবল আগুন। তিনি নিজেই এগিয়ে গিয়ে প্রথম গ্রুপকে নিরস্ত্র করলেন। হঠাৎ পিছন থেকে গুলির শব্দ। ঘুরে দেখলেন পুলিশেরই একজন অফিসার গ্যাংয়ের সাথে হাত মিলিয়েছে। বিশ্বাসঘাতক। কিন্তু নাজিয়া থামলেন না। বুদ্ধি দিয়ে ফাঁদ তৈরি করলেন। নিজের ওয়াকিটকিতে ভুয়া লোকেশন দিলেন আর আসল টিমকে নিয়ে সরাসরি গ্যাংয়ের সেন্টার ধ্বংস করে দিলেন।
অবশেষে মুখোমুখি হল গ্যাং লিডারের সাথে। লিডার ঠোঁটে হাসি নিয়ে বলল, তুমি তো শুধু একজন নারী, আর নারী মানেই দুর্বলতা। নাজিয়ার চোখ জ্বলতে লাগল। তিনি উত্তর দিলেন, নারী মানেই মায়া, কিন্তু যখন প্রয়োজন, নারী হয় জাতির সবচেয়ে বড় শক্তি। এক ঝটকায় তাকে পরাস্ত করলেন। বাকি টিম সব অপরাধীকে গ্রেপ্তার করল। রাত ভোর হল। শহর আবার আলোয় ভরে গেল। মানুষ জানল, আজ রাতের অন্ধকার জিততে পারেনি। পত্রিকায় হেডলাইন বেরোল, হিজাবি নারী আইজি নাজিয়া রহমান বাঁচালেন ঢাকা শহর। আর নাজিয়া দাঁড়িয়ে বললেন, আমি কোনো নায়ক নই, আমি শুধু একজন পুলিশ, একজন মুসলিম মেয়ে যে বিশ্বাস করে আল্লাহর ইচ্ছা আর সাহস থাকলে অসম্ভব বলে কিছু নেই।
এই গল্পটি কেমন লেগেছে আমাদের জানান কমেন্টে। আর যদি গল্পটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। নতুন নতুন ভাইরাল ও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেল ভাইরাল ট্রেন্ডিং স্টোরিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।